You know what I'm saying?
Yeah.
It's really easy. It's really easy if you think about it.
Yeah. Ay, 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 ay. Candy store.
তো হালকা হালকা বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কিসের জন্য। আমার তো সকালবেলায় বাজার করতে ভালো লাগে না, সেই কারণে আমি রাত্রে বেশিরভাগ বাজার করতে বেরোই। আর এখানে ফাইনালি আমাদের বাড়িতে ঠিক হলো যে আগামীকাল বিরিয়ানি করবে, তো সেই কারণে রাত্রেতে এখানে বিরিয়ানির কিছু সামানপত্র নিয়ে নিলাম। তো এখানে ভাগ্যিস বিরিয়ানির চালটা পেলাম না, আমার দরকার ছিল ত্রিনোট চাল, বাট ত্রিনোট চালটা এই দোকানে ছিল না, তো সেই কারণে ভাবলাম সেটা সকালে নেবো। আর এখন বেরিয়ে পড়লাম রাত্রিতে সবজি বাজার করতে। আর আমি রাত্রিতে এক জায়গাতে সবজি বাজার করি, সেটা লোকেশনও তোমাদেরকে দেখাবো। কারা আমার মতো রাত্রিতে বাজার করো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ফাইনালি চলে আসলাম সেই মুক্তাদির ভাইয়ের কাছে, বড়ুয়াতে হচ্ছে কি এটা সবজির দোকান, রাত্রি 10টা 11টা পর্যন্ত খোলা থাকে। তো এখান থেকে নিয়ে এলাম সবজির কিছু আইটেম, যেমন হচ্ছে কি আদা টাদা যা দরকার ছিল লিস্ট করে দিয়েছিল, সেগুলি এখান থেকে নিয়ে এলাম। তো মুক্তাদির ভাই আমার ক্লাসমেট ছিল, এমন এমন কিছু কিছু বন্ধু আছে যারা আমাকে দেখলে তো আগে থেকে ভয় পেয়ে যায়, সেই রকম মুক্তাদির ভাইও ভয় পেয়ে গিয়েছিল, বলছে ভাই তোমার ভিডিওতে আসলে আমি ভাইরাল হয়ে যাবো। সবজির যেসব আইটেম সেগুলো কেনা কমপ্লিট। আর তারপর দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম মাংস আনতে। আর আমি এক জায়গাতে থেকেই মাংস নিই, সেটা হচ্ছে কি দক্ষিণ পাড়ায়, হরেকনগর দক্ষিণ পাড়ার মোড়ে হচ্ছে কি এই চিকেন শপটি। আর এইগুলি কি মুরগি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখতে পাচ্ছ 5 স্টার চিকেন শপ দোকানের নাম। আর এই হচ্ছে কি এই ভাইকের যেখানের মাংস দিতে বলি সেগুলি কিন্তু ভাই দিয়ে দেয়, সেই কারণে খুবই ভালো লাগে। এই ভাইয়ের কাছে যখনই আসি তখনই কিন্তু ভিড় থাকে, বাট এত সকালে এসেছি যে এখনো কোনো কাস্টমার আসেনি। তারপরে সোজা চলে আসলাম চাল, সেই আমি চালটা বলেছিলাম বিরিয়ানির মধ্যে বেস্ট চাল হচ্ছে ত্রিনোট চাল। আর ছাপাখানার মোড়ে এই দোকানটিতে পেয়ে গেলাম সেই চালটি। আর তারপরে বাড়ি থেকে বলেছিল দই আনতে, তো দই এখানে নিবেদন মিষ্টির দোকান দেখতে পাচ্ছ, বেলডাঙ্গার মধ্যে একটা বিখ্যাত দোকান বলতে পারো মিষ্টি। তো এখান থেকে নিয়ে নিলাম দই, মিষ্টি টিষ্টি অনেক রকমই থাকে এখানে। আর ওই যে দেখতে পাচ্ছ দই পার্সেল হচ্ছে আমার জন্য। বাড়িতে এসে দেখি মাংস কাটাকাটি করতে বসে পড়েছে মারা। আর এখানে দেখতে পাচ্ছ মাংসের পিস টিস করছে। আর এইদিকে দাদি আজকে স্পেশালি দাদি করবে এই বিরিয়ানিটি, তো সেইখানে আলুগুলো এখানে ভাজছে। আর এখানে দেখতে পাচ্ছ নানিকে লাগিয়ে দিয়েছি মাংস ধোয়া দিয়ে করতে। হচ্ছে ইনসিয়া আর একরা, এদেরকে তোমরা তো চিনে থাকবে যদি আমার আগের ভিডিওগুলি তোমরা দেখে থাকো। আর আজকে আরিশার 1 বছর পূর্ণ হলো, তো সেই উপলক্ষে সবাই মিলে বললো একটু খাওয়া দাওয়া করবো বাড়িতে। তো এখানে আমার ওয়াইফকে এখানে মাংস ম্যাগনেট করে শেখাচ্ছে দাদি।
খাইনি গুছে আধা চামচ দিবা। দেখো।
তো দেখো পুরো ভিডিওটি।
না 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 না, ব্যাস লবণ দে, এক কেজি তুলি, এক কেজি করে, এক কেজি বানাতে পাঁচবার দিবি। দে না না গুণ দে, দে কেজিতে একসাথে আর দিয়ে হাঁটছে মাথা 7 কেজি মাংস দে, এক পটল দে।
এটা
হুম।
ব্যাস ব্যাস, ছুটি দে দেখুক। হ্যাঁ ব্যাস, লঙ্কা
তোমরা যদি বাড়িতে বিরিয়ানি বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও কত কেজিতে কি কি লাগবে, সেটা আমরা কমেন্টে চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার।
দেখে এটা খাবার ব্যাস।
আর বাড়ির বিরিয়ানি সব থেকে ভালো লাগে, রাস্তার ভাই দোকানে টোকানে যা দেয় মশলা অতটা ডেলি ডেলি খাওয়া একদমই ঠিক না।
পুরোতে আমি জানি না তো। ও হ্যাঁ, এটা মতো করা
তো বাড়িতে বানালে আমার মতে সব থেকে বেস্ট।
দাদি বলছে হাত যাবে।
আর ফাইনাল দেখতে পাচ্ছ ম্যাগনেট করাও কমপ্লিট। বিরিয়ানি হতে সময় লেগে যাবে অনেকক্ষণ, দুপুর হয়ে যাবে, তো সেই কারণে সকালবেলাতে ভাবলাম লুচির পর্বটা হোক। তো এখানে লুচি গড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে ফার্স্টে তেলটা গরম হয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য ছোট্ট একটা ময়দার আটা ফেললো, বাট এখনও তেলটা গরম হয়নি। কিছুক্ষণ পরেই তেলটি গরম হওয়া মাত্রই ছাড়া মাত্রই দেখতে পাচ্ছ এইরকমভাবে লুচি ফুলছে। আর ভাই বিয়ে বাড়িতে এক একটা লুচি করে তো চটি না লুচি সেটা বোঝা যায় না, বাট এখানে লুচিগুলো দেখো কত সুন্দর গোল গোল হয়ে ফুলছে, একদম ফুলকো লুচি বলে যেটাকে। আর এগুলি দেখে আমি আর থাকতে পারলাম না, সোজা সোজাই চলে আসলাম ঘরে নিয়ে। আর এখানের লুচিগুলো দেখতে পাচ্ছ অনেকটাই ফুলকো। সকালবেলায় লুচির সাথে ছোলার ডাল আর ছিল মিষ্টি, তো এই নিয়ে সকালকার নাস্তা শেষ করে নিলাম। আর এইদিকে ইনসিয়াকে ধরিয়ে দিয়েছিলাম আরিশাকে, কারণ আরিশা আস্তে আস্তে কেউ দুষ্ট হচ্ছে, খুবই ছটফটে। মোটামুটি 1-2 ঘন্টা পরে দেখতে পাচ্ছ বিরিয়ানি সাজানো শুরু হয়ে গেছে। আমি একটু বাইরে গিয়েছিলাম আর এসে দেখি এখানে বিরিয়ানি সাজানো শুরু। আর এই দেখতে পাচ্ছ আলু, আর এই যে চালটি, এই চালটার নাম হচ্ছে ত্রিনোট চাল। বিরিয়ানির জন্য একদম বেস্ট চাল বলতে পারো এটা। কিভাবে বিরিয়ানিটা সাজাচ্ছে এক এক করে দেখতে থাকো তোমরা।
পেঁয়াজ ভাজা
ঘি
হুম।
একদম শেষে আতর দিয়ে ফাইনালি কমপ্লিট হলো বিরিয়ানির হাঁড়ি সাজানো। আর এখানে অনেকটাই ভারী ছিল হাঁড়িটা, তো সেই কারণে আমাকে বললো হাঁড়িটি চাপিয়ে দাও ওই ওভেনে। আর আমি ফাইনালি এখানে চাপিয়ে দিলাম ওভেনে। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়ির চারি সাইড দিয়ে কিন্তু আটা লাগিয়ে দেওয়া হয়। আর এইরকম সেম আরেকটাও হাঁড়ি এখানে সাজানো হচ্ছে। আর যখনই একদম বিরিয়ানি কমপ্লিট, আর আমার তো ধৈর্য একদমই নাই, সটাসট বসে পড়লাম খেতে। আর এখানে দেখতে পাচ্ছ যেখানে খাই লেগ পিস তো আমার খুবই পছন্দের জিনিস। আর এখানে ছিল দই, মিষ্টি, আর এখানে স্যালাড। তো এই দিয়ে শেষ হলো দুপুরের লাঞ্চ। আর খেয়ে দিয়ে ভাই ভীষণ ঘুম আসে, তো যখনই একটা ঘুম মারলাম আর এক ঘুমে হয়ে গেল সন্ধ্যা। এই দুপুরবেলায় যখনই চোখটা বন্ধ করি এত তাড়াতাড়ি যে সন্ধ্যা লেগে যায় এখানে বুঝতে পারলাম না। বাইরে গিয়ে দেখছি পুরো অন্ধকার। আর এখানে ছোট ছোট ছেলেপিলেরা দেখছি বেলুন ফোলানো শুরু করেছে। তো আমি এদের জিজ্ঞেস করলাম কি খবর, তো এরা বলছে আজকে একটু ছোট ছোট সেলিব্রেশন করবো, কেকটা কাটবো। তো এরা খুবই হ্যাপি। তো আমি বললাম ঠিক আছে করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা একটু ডেকোরেশন করছে সবাই মিলে, তো আমিও একটু হেল্প করলাম এখানে ডেকোরেশন করতে। এইভাবে ডেকোরেশন করার প্ল্যানটি ছিল নতুন ভাইরার ব্লগ, তো তোমরা অবশ্যই দেখেছো, যারা দেখোনি তারা আগের ভিডিওতে গিয়ে মিনি ব্লগে দেখতে পারো। আর ফাইনালি ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ এই জামাটা আজকে আরিশাকে পরাবো, আর আরিশা এটা দেখে কিন্তু খুবই হ্যাপি। আর এখানে যেসব বাড়ির ফ্যামিলির বাচ্চারা ছিল তারা কিন্তু সবাই চলে এসেছে, আর তারাও কিন্তু খুবই এক্সাইটেড। ইনসিয়া তো সবসময় এক্সাইটেডই থাকে, কিন্তু আরিশার মনটা দেখে মনে হচ্ছে একটু খারাপ, সেই কারণে তাকে আগে রেডিটা করে দিই ফার্স্টে। অ্যাকচুয়ালি birthday celebration করা সেইভাবে ঠিক না, বাট বাচ্চাদের আবদার ছিল কেক টেক খাবো, তো সেই কারণে এখানে ছোট্ট একটা বাড়ির ফ্যামিলি মিলে সেলিব্রেশন করছি। আর এখানে ইনসিয়াও খুব এক্সাইটেড আছে আজকে সব থেকে বেশি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে টাক ঢাকছে এই টুপি দিয়ে, আর এখানে জিয়ানা অলরেডি তার টাকটাও ঢেকে নিয়েছে। <laughs> এই ভিডিওগুলো যখন বড় হয়ে দেখবে না তখন কিন্তু তাদের দারুণ লাগবে। আর এই দেখতে পাচ্ছ কেক, আর আরিশা দুটো ফটো তোলার জন্য এখানে আরিশাকে ধরে দিলাম চাকু। আর আরিশাও কিন্তু খুবই এক্সাইটেড ছিল, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না, সেরকম একটা সিচুয়েশন। আর এখানে অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছ এ হচ্ছে আমার ছোট শালি, তো এরও সেম ডেটেই birthday ছিল, তো একসাথে দুজন মিলে এখানে একটা ছোট্ট সেলিব্রেশন চলছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি।
সর সর ভিডিও। সঙ্গে সঙ্গে।
আরে রে, নিজে নিজে কেক খেতে খেতে তোমাদের জন্য দিতে ভুলে গিয়েছিলাম, তো এক্সট্রিমলি সরি। এই নাও, তোমরাও একটু ক্যামেরাতে টেস্ট করে নাও কেকটি। এটি ছিল আমার ফার্স্ট ফ্যামিলি ব্লগ। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই তোমরা ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।